আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের একটা সুবিধার্থে একটা জিনিস আপনাকে টিপস একটা দিতে চাচ্ছি যে আপনার যদি একটা টিকটক অ্যাকাউন্ট থাকে তাহলে ওই অ্যাকাউন্টে আপনি হাজার হাজার ফলোয়ার নিতে পারবেন। তো আপনারা সর্বপ্রথম আমার প্রোফাইলে দেখেন, আমার প্রোফাইলে মাত্র তিপ্পান্নটা ফলোয়ার। তো আপনাদেরকে শিখাবো কিভাবে তিপ্পান্নটা ফলোয়ার থেকে আরও অনেক অনেক ফলোয়ার আনা যায়, সে টপিকটা আপনাদেরকে আজকে শিখাবো। তা সর্বপ্রথম আপনি সার্চ আইকনে সার্চ দেবেন। সর্বপ্রথম সার্চ দেবেন যে ওমর অন ফায়ার। তো আমি ওমর অন ফায়ার লিখে সার্চ দিছি। সার্চ দেওয়ার পর তার অফিসিয়াল টিকটক অ্যাকাউন্টে চলে এসেছে দশ মিলিয়ন ফলোয়ার। তো আপনাদেরকে একটা কথা বলি যে গোপন টিপসটা হচ্ছে যে বলেই ফেলি আর কি যা বলার। তো যাদের যাদের মানে মিলিয়নের উপরে, মানে যাদের আইডিটা মিলিয়নের উপরে হিট করছে মানে ফলোয়ার, তাদেরকে ফলো দিয়ে রাখবেন। তাদেরকে ফলো দিলে কি উপকারিতা কিছুক্ষণ পর আপনারা বুঝতে পারবেন। তারপর আমি এসে সার্চ দিলাম যে এলেক্স সবুজ। তো এলেক্স সবুজ লিখে সার্চ দেওয়ার পর তার অফিসিয়াল আইডিটা চলে আসলো, তার এলেক্স সবুজের আইডিটা আমি ফলো দিলাম। তারপর আর হিমিম আফুর আইডিটা সার্চ দিলাম, ওই আর হিমিম আফুর আইডিতে ঢুকে তাকে ফলো দিলাম। তারপর বেরিয়ে এসে অমিয়াপুর টিকটক আইডিতে এসে সার্চ দিলাম, টিকটক আইডি সার্চ দিলাম। তো এসে অমিয়াপুর সেই অফিসিয়াল আইডিটাতে ফলো দিলাম। এখন দেখেন ফলো দিলে কি হয়। আপনারা বেশি বেশি করে যারা ফলোয়ার নিতে চান টিকটকে, তারা বেশি বেশি করে মানে মিলিয়ন যাদের যাদের ফলোয়ার টিকটকের ফলোয়ার মিলিয়নের উপরে হিট করছে যাদের আইডি, তাদেরকে ফলো দিবেন। এখন প্রোফাইলে আমি আসলাম, দেখেন ফলো দিলাম তাদেরকে। এই যে দেখেন দুই তিনটা এমনি তো অটোমেটিকলি বাইরে গেছে। কিছুক্ষণ আগে কত দেখলেন, এখন দেখেন কত। তো যাই হোক, তো এখন আপনার ফলোয়িং লিস্টে চাপ দিবেন। ফলোয়িং লিস্টে চাপ দেওয়ার পর আপনারা যে জিনিসটা দেখতে পারবেন যে তা যাদেরকে আপনারা ফলো দিয়েছেন ওই ফলোয়ার লিস্টে চলে আসবে। তো এই লিস্টে আসার পর আপনার এক একটা করে ধরে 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 ট্যাপ করে করে ট্যাপ করে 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 আনফলো করে দিবেন, আনফলো করে দিবেন। আবার নিচ থেকে মানে প্রথম থেকে শুরু করে নিচ পর্যন্ত আনফলো করবেন। ফলো কিন্তু একবারে দিয়েছেন, আবার আনফলো করবেন। আনফলো যখন করবেন তখন মানে বেড়া যাইব না, আইডিতে থেকে ওই জায়গা থেকে বেড়া যাবে না। বেড়া যদি বেড়ে আসেন তাহলে তাদেরকে আনফলো হয়ে গেল, পরে আইডিতে খোঁজা ভেজাল এরকম। তো আপনারা কি করবেন, মানে ওপর থেকে দিয়ে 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 মানে আনফলো করতে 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 নিচে আসবেন। নিচে আসার পর আবার স্ক্রল করে উপরে উঠবেন, উপরে উঠে আবার তাদেরকে ফলো দিবেন। এই দেখেন আমি প্রোফাইলে চাপ দিলাম, কিছুক্ষণ আগে কত দেখছিলেন তিপ্পান্নটা, এখন দেখেন কতটা হয়ে গেছে। আপনারা সঠিক প্রমাণ দেখবেন, প্রমাণ দেখে এই কাজটি করবেন, ইনশাআল্লাহ আপনার টিকটক ভিডিওতে একদিনে একশো থেকে দেড়শো ভিউ আসবে। তো বিশেষ করে আপনাদেরকে এই টিপসটা আশা করি অনেকে, তো বিশেষ করে এই টিপসটা আপনাদের সকলকে ভালো লাগছে। তো আজকের মধ্যে এখানেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।